একাত্মবাদের দাওয়াত দিতেন, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত পেয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। দ্বিতীয় নাম্বার পদ্ধতিতে দাওয়াত তারা ইসলাম গ্রহণ করত। আমার নবীর উত্তম আদর্শ, আমার নবীর সুন্দর চরিত্র, মায়াবী বয়ানে উত্তম কথাবার্তায় মানুষ মুগ্ধ হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। তিন নাম্বার পদ্ধতি, আমার নবী যখন কালামে পাক তেলাওয়াত করতেন, আপনার আমার নবীর এতই সুন্দর কোরআন তেলাওয়াত, আপনার আমার নবীর তেলাওয়াতের মজা এতই মধুর, এতই মধুর, আমার নবীর তেলাওয়াত শুইনা হাজার হাজার কাফের বেঈমান মুসলমান হয়ে যাইত। আপনার আমার নবীর তেলাওয়াত অত্যন্ত দামি তেলাওয়াত। আমার নবী তেলাওয়াত শুরু করলে হাজার হাজার কাফের বেঈমানরা আমার নবীকে ঘেরাও করে বসে তেলাওয়াত শুনতেন। যেমন ভাবে আপনারা যেমন আমাকে আমার বয়ান শুনতেছেন জরু সরু হয়ে, আল্লাহর নবীও যখন কোরআন তেলাওয়াত করতেন অনেক কাফেররা এসে নবীর তেলাওয়াত শুনতো বসে বসে। সুবহানাল্লাহ পড়ে। এই বাচ্চাগুলো মারাত্মক ডিস্টার্ব করতেছে, এ বের করে দেন এগুলো, এই পিছনের দুইটা বাচ্চা বের করে দেন। এবার শুনুন, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করে, আবু জাহেলের ভিতরে আবু লাহাব, উতবা, সাইবা, রবিয়া এই জাতীয় বেঈমানগুলোর ভিতরে শয়তানি শুরু হয়ে গেল। আবু জাহেল বলে, মোহাম্মদ এত মধুর তেলাওয়াত করে, এই তেলাওয়াত যদি চলতেই থাকে, এলাকার মানুষ যদি তেলাওয়াত শুনতেই থাকে, একটা সময়ে দেখা যাবে মক্কার সকল কুরাইশরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই জন্য কুরাইশের বড় বড় চার নেতা আবু জাহেল, উতবা, সাইবা, রবিয়া, এই বড় বড় চার বেঈমান পরামর্শ করলো, কিভাবে মোহাম্মদের তেলাওয়াত বন্ধ করা যায়? ও মোহাম্মদের তেলাওয়াত বন্ধ করা যাবে না। যারা মোহাম্মদের তেলাওয়াত শুনতে যায় তাদের তেলাওয়াত তাদেরকে আমরা বাধা নিক্ষেপ করে দেব। তাই আবু জাহেল সহ বড় বড় চার বেঈমান পরামর্শ করে নিষেধাজ্ঞা জারি করছে যে আজ থেকে মোহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না। যারা শুনতে যাবে যদি ধরা পড়ে তার হাত থাকবে না, পা থাকবে না, মাথা থাকবে না, কল্লা থাকবে না, সব উড়িয়ে দেওয়া হবে। আবু জাহেল যখন হুঙ্কার দিয়ে দিল, মক্কার কাফেরারা আর আমার নবীর তেলাওয়াত শোনার জন্য যায় না। এই দিক দিয়া আবু জাহেল, উতবা, শাইবা, রবিয়া এই চার বড় বড় বেঈমান আরো পরামর্শ করে, ও আবু জাহেল, মোহাম্মদ এত মধুর তেলাওয়াত করে, যেই তেলাওয়াতের ভক্ত আমি নিজেই আবু জাহেল। আমার নবী যখন তাহাজ্জুদের সময় তেলাওয়াত করত, আবু জাহেল এই বড় বড় চার বেঈমান নবীর ঘরের পাশে গিয়া দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত শুনত। এলাকার মধ্যে সমালোচনা হইতো যে বড় বড় নেতারা আমাদেরকে বাধা দিয়া নেতারাই গিয়ে এখন তেলাওয়াত শুনে।